ভিডিওর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটির সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন তো কি সে অবাক করার মতো মেশিন এবং মেশিনের কাজ কি সমস্ত ডিটেলস জানার আগে আমরা একজন প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলে নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো এবং এর কাজ কি সমস্ত কিছু আজকে দর্শক ভাইদের বলবেন আজকে আমরা তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো তিন মাথালা মিউজিক মেশিন ধান বানানোর ও পিঠা বানানোর এবং হলুদ মরিচ গুঁড়া করার মেশিন আজকে সমস্ত কিছু আপনাদের মাঝে আমরা তুলে ধরব এই মেশিনে তো দেখা যাচ্ছে তিনটা মাথা তো এক মেশিনে যত অনেক ধরনের কাজ করা যায় তো আসলে কোনটার কাজ কি দর্শক বাইরে যত জানে না তো আজকে আপনি বলবেন যে প্রথম যে হপারটা আমরা দেখতে পাচ্ছি যে বড় অপার একদম চকচকে একদম সুন্দর অনেক সুন্দর দেখা যাচ্ছে অপারটা তো এই যে হপারটা বড় অপারটা এটার কাজ কি ভাই এটা হচ্ছে আপনার রাইস মিল মানে ধান থেকে একবারে ফ্রেশ চাউল বের করে দিবে আপনি এর মধ্যে ধান দিবেন জি এটা ঘন্টা সিস্টেম প্রোডাকশন সিস্টেম প্রতি ঘন্টায় আপনি আট থেকে দশ মন আপনি ধান ভাঙাইতে পারবেন জি আট থেকে দশ মন ধান এবং আপনি যে ধানটা এখানে দিলে আপনার ফ্রেশ চাউল বস্তায় যেরকম ফ্রেশ চাউল বের যায় এখান থেকে ফ্রেশ চাউল বের হবে এখান দিয়ে খুদ বের হবে টুস বের হবে এই পাশ দিয়ে সিস্টেম করা সব ধরনের সিস্টেমই এক মেশিনে করা এক কথায়

গরুর খাদ্য দানাদার খাদ্য বানাতে পারবেন বাচ্চাদের সুদি সুজি সিরা শ্রমিক সমস্ত কিছু এখানে আপনি ক্রাশার করতে পারবেন এবং তিন নম্বর যা পার এটা সম্পর্কে আমরা জানবো ভাই এটার কাজ কি ভাই এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় গ্রাইন্ডার মেশিন মরিস বা হলুদ বা যে কোনো কিছু পাউডার করতে চাইলে এই গ্রাইন্ডার মেশিন দরকার তো এই তিন মাথা সব এটা পার হবে তাই তো এই তিন তিন মাথা মিলেই হচ্ছে হলো ম্যাজিক মেশিন এটা দিয়ে আপনি হলুদ মরিস বা যে কোনো কিছু আপনি পাউডার করতে পারবেন তো দর্শক এটা প্রথমত পারা সিস্টেম তাই না ভাই ভাই এটা হ্যাঁ অবশ্যই পারা সিস্টেম

আর সেই জাতীয় এখন সেলটা দেখেন সেল কত মোটা ব্লেড গুলা লেদার কাটিং এর ব্লেড জি এবং জালি গুলা উন্নত মানের চেয়ে চিকন জালি হওয়া সম্ভব না কোন কাস্টমার ভাই যদি এই তিন মাথা ওয়ালা অটোমেজিং মেশিন অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে আপনাদের সুন্দর কিভাবে পাবে এবং কিভাবে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে এবং আমাদের চাইলে আমাদের অফিস ভিজিট করে তারা মেশিনটি ক্রয় করতে পারবে আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে মাল দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি দিয়ে কিছুটা অ্যাডভান্স মাধ্যমে আমাদের অফিস ভিজিট করতে চান অবশ্যই যারা ঢাকার আশেপাশের জেলায় আছেন বা দক্ষিণবঙ্গে আছেন তারা অবশ্যই আমাদের ঢাকা সাদালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড নদাপাড়া বৈশাখীর মোড় উত্তরা এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস বগুড়া শাহজাহানপুর বনানী ফোর্টকি ব্রিজ মাদ্রাসার গেট দ্বিতীয় তলায় এটা হচ্ছে আমাদের শাখা বগুড়া চাইলে আপনারা বগুড়া অফিস ভিজিটও করতে পারেন তো দর্শক যারা সরাসরি অনলাইন অ্যাক্রোপিটির অফিস ভিজিট করতে চাচ্ছেন মেশিন প্রয়োগ করার জন্য আপনারা চাইলে সরাসরি ঢাকা অফিসে আসতে পারেন বগুড়া অফিসেও আসতে পারেন এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন যেহেতু ওনাদের ওয়েবসাইট আছে প্রতিষ্ঠান আছে শোরুম আছে অফিস আছে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন অ্যাগ্রোবেডি কোম্পানিকে আপনাদের ট্রাস্ট থাকতে হবে তাদের উপর তাদেরকে আপনার বিশ্বাস করতে হবে সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসেও আসতে পারেন এবং দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এই পর্যন্ত দর্শক সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম